Swami vivekananda তার গানের প্রতি যে আসক্তি, গানের প্রতি প্রীতি, তা কিন্তু ভোলার নয়। তিনি নটি বিনোদিনীর কাছেও মাঝে মাঝে গান শুনবার আবদার করতেন। অর্থাৎ তার যে সঙ্গীত প্রেম আর নতুন করে বলার অপেক্ষা রাখে না। আমাদের সঙ্গে স্টুডিওতে রয়েছে বিশিষ্ট অতিথি, তার থেকে আমরা একটু শুনতে চাইবো যে বারবার আমরা দেখেছি স্বামী বিবেকানন্দ তিনি সঙ্গীত চর্চা করেছেন এবং গানের প্রতি তার যে একটা অমোঘ প্রেম, সেই প্রেমটা বারবার ধরা পড়েছে। তাই আপনার গানের মাধ্যমে আমরা একটু জানার চেষ্টা করব।
হে ভৈরব তব গৌরব জাগাও জাগাও জাগাও, হে ভৈরব তব গৌরব জাগাও জাগাও জাগাও, তব সৌরভে মম রৌরব ভাসাও ভাসাও ভাসাও, হে ভৈরব তব গৌরব জাগাও জাগাও জাগাও। অনাবিলে সব আবিলতা যত ধুয়ে যায় প্রেমে ধরণীতে যেন, কেন হেন সুখ নাহি দেবে বলি, রুখিয়া মোদের বাঁচাও, রুখিয়া মোদের বাঁচাও। তব সৌরভে মম রৌরব ভাসাও ভাসাও ভাসাও, এ জগৎ তব হে মহাবীর, মোরা তারি কীট তবু জানি স্থির, মোদের মাঝে যে তোমারই রুধির, মোদেরও শক্তি জাগাও। মেদিনীর নিচে দুন্দুভি বাজে, গগনে বজ্রে তব স্বর সাজে, মেদিনীর নিচে দুন্দুভি বাজে, গগনে বজ্রে তব স্বর সাজে, অনাহত ধ্বনি অনন্তে বাজে, হে বীর ধ্বনিতে ছাও, হে বীর ধ্বনিতে ছাও। তব সৌরভে মম রৌরব ভাসাও ভাসাও ভাসাও, হে ভৈরব তব গৌরব জাগাও জাগাও জাগাও, হে ভৈরব তব গৌরব জাগাও জাগাও জাগাও, জাগাও জাগাও জাগাও। এইভাবেই তাকে আমরা প্রতিদিন প্রতিনিয়ত প্রণাম করতে পারি।
একদমই তাই, তিনি বারবার বলেছিলেন যে নিজেদের যে আত্মবোধ, সেই আত্মবোধটা জাগানো প্রয়োজন। কেননা যদি আমরা নিজেদের উপরে বিশ্বাস না রাখতে পারি, আমরা ঈশ্বরকেও বিশ্বাস করতে পারবো না। আমরা যেমন বেলুড় মঠের ছবি দেখাচ্ছি, বিভিন্ন জায়গা থেকে পড়ুয়ারা এসেছেন, বিভিন্ন মানুষজন এসেছেন, স্বামীজিকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছেন। ঠিক একইভাবে মহাকুম্ভের ছবি দেখাচ্ছি এবং একই সঙ্গে দেখাচ্ছি সিমলা স্ট্রিটের ছবি। আমরা সেই মিলন ক্ষেত্র গঙ্গাসাগর, গঙ্গাসাগরের ছবিগুলোও দেখাবো, কেননা গঙ্গাসাগর মানুষের কাছে একটা আলাদা মিলন ক্ষেত্রের জায়গা নেয়। সরাসরি যাবো, আমাদের প্রতিনিধি বরুণ রয়েছে আমাদের সঙ্গে। বরুণ, বিভিন্ন জায়গা একেবারে মিলন ক্ষেত্রে পরিণত হয়েছে, কেননা আজ স্বামী বিবেকানন্দের একশো তেষট্টিতম জন্মদিবস। গঙ্গাসাগর, গঙ্গাসাগর কতটা সেজে গিয়েছে এই মিলন ভূমিতে?
পৌলমী, একেবারে সঠিক কথা বলেছ। এই মুহূর্তে গঙ্গাসাগর একটা মিনি ভারতবর্ষে রূপান্তরিত হয়েছে। সর্বধর্মের মানুষ এই মিলন ক্ষেত্রে মিলন হয়েছে। এখানে এসেছে হাজার হাজার পুণ্যার্থী, তারা গঙ্গার জলে স্নান করছেন এবং তাদের যে মনের কামনা সেগুলো তারা মা গঙ্গায় স্নান করে কপিল মুনির কাছে নিবেদন করছেন। এই গঙ্গা স্নান করতে এসেছেন ইউপি বিহার থেকে বহু মানুষ। আমরা তাদের কাছে যাব, জানতে চাইবো কেমন লাগছে গঙ্গাসাগর। যে आप आप कहाँ से आता है?
बिहार पटना फतुहा कोल्हर।
तो हाँ, आप कैसा लगता है बोलिए, कैसा लगता है गंगा सागर, कैसा लगता है बोलिए?
गंगा सागर बहुत अच्छा लगता है, इसलिए अच्छा लगता है। गंगा सागर का मैं उपमा बताना चाहते हैं कि सतयुग में एक गंगा सागर नाम के ही राजा थे अयोध्या में, उनका एक सौ पुत्र था। उस पुत्र ने कुछ दिन रहा, रहते रहते उन लोगों ने अश्वमेध यज्ञ किया। उस यज्ञ में एक घोड़ा छोड़ा, वह घोड़ा वह चल रहा था, कोई दिन पकड़ता था नहीं। तो इंद्र महाराज ने डर से सोचा कि अगर इसका जग पूरा हो जाएगा तो मेरा राज ले लेगा। वह घोड़ा के पकड़ के यहाँ लाकर समुद्र में आकर कपिल मुनि जी के यह समुद्र के किनारे में ही मंदिर था, वहाँ लाकर वह बांध दिया।
आप बोलिए कैसा लगता है?
ये बहुत बढ़िया है। मैं पूरे हिंदुस्तान का झाझड़िया समाज का प्रधान हूँ। मेरा नाम है राय सिंह झाझड़िया। मैं एक बात बताना चाहता हूँ कि मैं एक झाझड़िया।
একদমই বরুণ, নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।